ভগবানের কাছে যাওয়ার আগে, মানে আমার আধ্যাত্মিক জীবন শুরু হওয়ার দূর দূরতম প্রান্তরে মানুষের বাড়িতে আমি একটা বাঁধানো চিত্রপট দেখতাম। সেই চিত্রপটে লেখা থাকতো গীতার সারাংশ, যার প্রথম তিনটি লাইন আমার মনে প্রচণ্ড দাগ কেটেছিল। সেই প্রথম তিনটি লাইন হলো, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। আধ্যাত্মিকতা যে বিশেষ বিশ্বাস করতাম তা নয়, ঈশ্বর বিশ্বাস করতাম তা নয়, কৃষ্ণকেও বিশ্বাস করতাম তা নয়, কিন্তু অদ্ভুতভাবে আমার এই মানে দ্বিতীয় এবং তৃতীয় লাইন, যে যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে, এই লাইন দুটো না চাইতেও মনে দাগ কেটে গেছিল। যখন ভগবানের কাছে যাই, যখন ভগবান আমাকে আধ্যাত্মিক পথে দিকে ঠেলা শুরু করেন, তখন জগৎ আমার উপর যখন ঝাঁপিয়ে পড়া শুরু করে নিষ্ঠুরভাবে, তখন এক একটা সময় আমার মনে হতো যে এ কি হচ্ছে। আমি তো গীতাতে দেখেছিলাম যে কৃষ্ণ বলছে, কারণ তখন একটু একটু বিশ্বাস জন্মাচ্ছে যে যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তাহলে আমি কি এমন করেছি যে আমার সাথে এটা কি আদৌ ভালো হচ্ছে? এ তো খারাপেরও খারাপ, চরম খারাপ, নোংরা। কিন্তু বিশ্বাস করুন, ছয় সাত মাস যেতে না যেতে, এক দেড় বছর যেতে না যেতে আমি টের পেয়েছি যে সেদিন যদি ওই খারাপটা না হতো, মানে ওই ভালোটা না হতো, আজকের এই চরম ভালোটা আমি পেতাম না।